হ্যালো এভরিওয়ান, আমি ফারজানা, Farzana's Lifestyle থেকে। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। তো আজকে আমার পার্ট টু, আমার ব্লগের দ্বিতীয় ব্লগটি শুরু করতেছি। দ্বিতীয় ব্লগ কারণ আমি কোন আইল্যান্ডে গিয়েছিলাম এবং কিভাবে আমাদের এই বোট জার্নিটা হয়েছিল, কিভাবে আমরা অনেক ফান করেছি, আমাদের পুরো জার্নিটাই আমি ব্লগ এতে মানে ব্লগ ওয়ানে আপলোড করে সব কিছু দিয়েছি আপনাদের দেখার সুবিধার জন্য। আর যারা যারা আমার ওই ব্লগটি মিস করেছেন তারা অবশ্যই ব্লগ ওয়ানটা দেখে ফেলবেন। আর এখানেই আমি শুরু করে দিলাম আমরা কোন আইল্যান্ডে বোট চড়ে এসেছিলাম। তো শুরু করা যাক আজকের এই নতুন ব্লগটি। আশা করি আপনাদের ব্লগটি অনেক ভালো লাগবে। আর হ্যাঁ, অবশ্যই আমার পেজটিকে যারা যারা এখনও লাইক অথবা ফলো দেন নাই তারা অবশ্যই লাইক ফলো দিয়ে আমার সাথে থাকবে। এবং যারা যারা আমার ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। Farzana's Lifestyle আমার ইউটিউব চ্যানেলটির নাম। তো শুরু করা যাক আজকের ব্লগ। শুরুতে এখানে আমরা আসলাম, এই যে মানে এত ফান করেছি ওই দিন, ভালোভাবে আমরা বোটে অনেক খাওয়া দাওয়া করলাম, নাচ গান করলাম। তারপর করার পর আমরা এই একটা আয়ারল্যান্ডে আসছি। আয়ারল্যান্ডটা এত সুন্দর ছিল, কারণ চারপাশে এত সুন্দর পানি আর তার মধ্যে মাঝখানে একটা আয়ারল্যান্ড। কত সুন্দর না জিনিসটা, ভাবতেই তো অনেক সুন্দর লাগে। আর আমি ওইখানে গিয়ে নিজে উপভোগ করে এসেছি, আমার অনেক অনেক ভালো লেগেছে। ফ্যামিলির সাথে অনেক ভালো একটা টাইম স্পেন্ড করেছি। সবচেয়ে থেকে মজার জিনিস হইল ওই দিন যখন আমরা বোট জার্নিটা শুরু করেছি, ওই দিন মোটামুটি আমরা সব ধরনের ওয়েদার পেয়ে গেছি। বৃষ্টি, হালকা হালকা বাতাস, তারপর অন্ধকার, আর তার মেঘাচ্ছন্ন আকাশ, আর রোদ তো ছিলই। তো যাই হোক, আমরা এখানে এসে সবাই মিলে বারবিকিউ করার জন্য প্রিপারেশন নিচ্ছি, কিন্তু হঠাৎ করে এই রোদের মধ্যে হঠাৎ করে বৃষ্টি নেমে এসেছে। তারপর তো আর কি তড়িঘড়ি করে আমরা সাথে সাথেই আমাদের যে ছাউনিটা ছিল ওই ছাউনির মধ্যে আমাদের বারবিকিউর সব সরঞ্জাম ওইখানে নিয়ে গেলাম। আর অনেক ভালো লেগেছে ওইখানে, কারণ একসাথে তিনটা ফ্যামিলি এত মজা করেছি, বাচ্চারা অনেক আনন্দ করেছে। আর তো আর কি খাওয়া দাওয়ার তো আর কি বলবো, একটার পর একটা আমরা খাবার দাবার খেয়েছি। মজার বিষয় হইলো এইটা যে ওইখানে ওই দিন আমরা আবার মাছও ধরেছি। আর মাছটা ধরার মানে অন্য অনেক জায়গায় আমরা এরকম বড়শি দিয়ে মাছ ধরেছি, কিছুক্ষণ বড়শি রাখার পর দেন মাছ উঠেছে। বাট এইখানে মানে সিনটা পুরোই ডিফারেন্ট। আপনি যখনই বড়শিটা ফালাবেন সাথে সাথে একটা মাছ ওঠে। মানে এইখানের আমরা সবাই বলতেছি যে এইখানের মাছগুলো বোকা তো, কারণ এখানে মানুষ কম আসে তো আয়ারল্যান্ডে, সেজন্য সব মাছগুলা মানে এই আয়ারল্যান্ডের পাশেই ছিল। তা আমরা অনেক ফান করেছি। তো আপনারা আমার সাথে পুরো ব্লগটি দেখুন, তাহলে দেখতে পারবেন আমরা কি কি মজা ওই দিন করলাম।
আর আমার এখানে এই জিনিসটা অনেক ভালো লেগেছে, যেহেতু আমরা আয়ারল্যান্ডে আসছি, ফ্যামিলি আসছি, বাচ্চা টাচ্চা আসছি, তো শুরুতেই যে আসার পর সবারই একটু ওয়াশরুমের দরকার হয়। এখানে সবচেয়ে থেকে ভালো লেগেছে যে আয়ারল্যান্ডের মধ্যে যে এখানে খুব সুন্দর করে ওয়াশরুমের ব্যবস্থা আছে, গোসল করার ব্যবস্থা আছে, আলাদা আলাদাভাবে বাথরুম ছিল। তারপর ওয়াশরুম মানে হাত ধোয়ার জন্য আলাদাভাবে পানি সিঙ্ক দিয়ে দেওয়া ছিল। মানে সব কথার সবচেয়ে থেকে মজার জিনিস হলো যে প্রতিটা বাথরুম, প্রতিটা সব কিছু এত ক্লিন ছিল, টিস্যু ছিল, মানে সব কিছু দিয়ে টাওয়াল, হ্যান্ড ওয়াশ, তারপর লিকুইড সব কিছুই দেওয়া ছিল, হ্যান্ড লিকুইড সব কিছু, যে মানে কোনো কিছু যে নাই এরকম ছিল না। তো এইটা সবচেয়ে থেকে ভালো লেগেছে যে বাথরুমটা তুমি এত পরিষ্কার, অনেক ভালো লেগেছে, কারণ আয়ারল্যান্ডের মধ্যে। আর তাদের এখানে অফিসও ছিল যে যারা যে এখানে সব কিছু মেনটেন করার জন্য। আর আরেকটা জিনিস হলো আয়ারল্যান্ডের একটু এক পাশ দিয়েই, এক পাশ দিকে আয়ারল্যান্ড আর এক পাশ দিয়ে তিন চারটা অনেকগুলা স্তুগা ছিল। স্তুগা মানে কটেজের মতো ঘর ছিল, যে আপনারা চাইলে এখানে কটেজগুলো ভাড়া নিতে পারবেন, রাতে এখানে নাইট স্টেও আপনারা করতে পারবেন এরকম। তারপরে এই যে আমরা একটু পর এটা সেটা খাচ্ছি, অনেক মজা করতেছি। আর এই যে একটু পরপরই একটার পর একটা মাছগুলো আসতেছে, আর এই মাছগুলোর সাইজগুলো মাশাআল্লাহ ভালো ছিল, সুন্দর একটা মিডিয়াম সাইজের মাছ।
এই যে আবারও আরেকটা ভাবি, এই যে মাছ আবার উঠছে, মানে যতবারই মানে বড়শিটা পানিতে ফালাবো ততবারই মাছ উঠতেছে, এত ভালো লেগেছে। আমি এখানে এক মাছ ধরেছি, আমি তিনটা মাছ ধরেছি, কিন্তু এত ভালো লেগেছে, আমি দিচ্ছি মানে বড়শিটা দেওয়ার সাথে সাথেই মাছটা উঠে গেছে, এত ভালো লেগেছে। কিছুক্ষণ আগে কিভাবে বৃষ্টি দিল, বৃষ্টি দিয়ে এত ঠান্ডা বাতাস ছিল, তো অনেক ঠান্ডা লাগছিল, কিন্তু কিছুক্ষণের মধ্যেই আবার খুব আকাশ ভরা রোদ, ঝিকঝিকি রোদ, মানে চারিদিকে রোদে মানে আলো ঝলমল করতেছে, আর খুব ভালো লাগতেছে, কারণ চারপাশে তো পানি আর মাঝখানে দ্বীপ, সেজন্য বেশি ভালো লাগতেছে।
তারপর এই যে আমি মাছ ধরার জন্য বড়শিটা নামাইছি, সাথে সাথেই মাছ উঠে গেছে। মানে এত আমি খুশিতে চিৎকার, মানে মাছ উঠে গেছে, মাছ উঠে গেছে, এত ভালো লেগেছে, মানে বলে বোঝাতে পারবো না। মানে মাছ ধরলে যে কি পরিমাণ খুশি লাগে, আমার খুব ভালো লাগছে ওই দিন। আর এই যে আমার মেয়ে, আমার পাকনা বুড়িটা হাঁটতেছে, মাশাল্লাহ। আর এই যে আইল্যান্ডের এক পাশে এখানে একটা যে গাছের মধ্যে ঝুলন্ত দোলনা ছিল, এটা দেখে আমার এত ভালো লাগতেছে। যদি ওই দিন ওইভাবে প্রিপারেশন নিয়ে যেতাম যে গোসল করব এখানে, এখানে কিন্তু নেমে গোসলও করা যাবে। পানির মানে এদিকে পানিটা একটু কম, তারা মানে বলল যে ভাবিরা বললো এখানে গোসলও করা যায়, এই পাশে চাইলে আপনি লেকে নামতে পারবেন ওই পাশটা দিয়ে, যেখানে এই যে দোলনাটা ঝুলানো ছিল। তো ওই দিন ওইভাবে প্রিপারেশন নিয়ে যাই নাই, কিন্তু ইনশাআল্লাহ নেক্সট টাইম যদি কখনো এখানে যাওয়া হয় আবার, তাহলে অবশ্যই এখানে গিয়ে গোসল করবো। আর অনেক ভালো লাগবে যে এই, এই যে দোলনাটা, দোলনাটা এখানে বসতে।
তারপরে এই যে আমরা সারাদিন খাবার দাবার খেলাম, অনেক আনন্দ করলাম, গল্প গুজব করলাম সবাই মিলে, খুব খুব ভালো লেগেছে। সবাই মিলে মানে একটা খুব একটা ভালো একটা সময় কাটিয়ে আসছি। আর একটা ভিন্ন ধরনের এক্সপিরিয়েন্সও হলো একটা আয়ারল্যান্ডে যাওয়ার, খুব ভালো লেগেছে ওই দিন। আয়ারল্যান্ডটা খুব বড় ছিল না, কিন্তু অনেক ভালো লেগেছে। তো তারপর আস্তে আস্তে আমরা বিদায়ের জন্য যাওয়ার জন্য রওনা দিয়ে দিলাম, কারণ তখন আস্তে আস্তে অন্ধকার হয়ে গেছে। তখন কিন্তু অনেক রাত, কিন্তু তারপরও প্রায় দশটা বেজে গিয়েছে আমরা যখন আসতেছি। কিন্তু তখন সুইডেনের যেহেতু আমাদের অন্ধকারটা খুবই কম থাকে, এমনিই আমাদের রোদের আলো সাড়ে দশটা এগারোটা পর্যন্ত থাকে, আর তারপরও তো আলো থাকে আকাশে, সেজন্য ওইভাবে বোঝা যাচ্ছে না। কিন্তু তখন আমরা রাত প্রায় দশটা বেজে গেছে, আমরা এখান থেকে রওনা দিয়েছি। তো আশা করি আপনাদের আমার এই ব্লগটি অনেক অনেক ভালো লাগবে। আর যারা যারা আমার এই শিপের জার্নিটা, শিপের বোটের জার্নিটা যারা যারা দেখেন নাই, তারা অবশ্যই আমার ব্লগ ওয়ানে দেখে ফেলবেন। এই ব্লগটা, এই ট্রিপটা নিয়ে আমি দুইটা ব্লগ করেছি, এটা আপনারা টু ব্লগ পার্ট টুটা দেখতে পারতেছেন। তো আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি। আমি ফারজানা, আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য অনেক দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আর যারা যারা এখন আমার পেজটিকে লাইক অথবা ফলো দেন নাই, তাদেরকে আমি অনুরোধ করব অবশ্যই আমার পেজটিকে লাইক ফলো দিবেন, এবং যারা যারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই যে আমরা সবাই টায়ার্ড হয়ে বসে আছি, এই যে আমার মেয়েটাও অলরেডি ঘুমায় পড়ছে, সবাই টায়ার্ড, কারণ সারাদিন থেকে আমরা সকাল থেকে বের হয়েছি, সারাদিন এত ফান করছি, নাচানাচি করছি, খাবার দাবার সব কিছু মিলে ফুল অফ ফান যাকে বলে। তো ভাবিকে অসংখ্য ধন্যবাদ, ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ যে ভাইয়া আমাদেরকে ওনাদের সাথে একসাথে টাইম স্পেন্ড করার জন্য ইনভাইট করেছে, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।